সবসময় স্বল্প দামে বিক্রি করার চেষ্টা করি, যারা একটা গরিব মানুষ নিয়ে তিন দৈনিক কাজ করে খাইতে পারে, তাদের এটা রিজিক।
আচ্ছা আচ্ছা, গাড়ির কোয়ালিটি তো ভালো থাকবে।
কোয়ালিটি ইনশাল্লাহ সবকিছু কোয়ালিটি ভালো আছে। এই চাবি, এই সিকিউরিটি চাবি আছে, লক আছে।
আচ্ছা, সিকিউরিটি লক আছে আপনাদের না?
আপনি কোনোখানে যাবেন লক করে যাবেন, আল্লাহর চোরের থেকে সাবধান থাকতে।
আচ্ছা আচ্ছা,
বৃষ্টি আসলে না ভিজে, উপরে পর্দা আলাদা আছে, এটা হ্যাঁ জি অ্যাডজাস্ট করা যাবে, অ্যাডজাস্ট করা যাবে যাতে বৃষ্টিতে কোনো প্যাসেঞ্জার না ভিজে।
উপরে পর্দা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
উল্টা তখন আমরা এটার এই সেটটা এভাবে দিবেন, সামনে বসে, এটা আপনার কোনো মাথা ব্যথা করবেন না, মাথা ঘুরাইবে না, না দিন শেষ, মাথা ঘুরানো দিন শেষ।
বাহ, খুব সুন্দর সিস্টেম। তার মানে এখন আর মাথা ঘোরানোর দিন শেষ। আচ্ছা আচ্ছা, অনেক মা বোনরা উল্টা বসলে তাদের মাথা ঘোরায়, প্লাস বমি আসে তাদের।
আর উল্টা না, না বোমা এবং অনেক ফ্যামিলি একত্রে গেলে দেখা গেল অনেক আবার এভাবে ফোল্ডিং করে রাখতে পারবেন।
হ্যাঁ, একসাথে সামনে বসে গেল।
ইনশাল্লাহ যে হিসেবে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে দিতে পারবো, যোগাযোগ করবেন আমাদের সাথে।
আর রেটটা কি অবশ্যই পাইকারি রেট থাকবে?
পাইকারি রেট ইনশাল্লাহ আল্লাহর রহমতে দামে বেশি পাবে না, আমাদের থেকে সহযোগ অনেক সুযোগ সুবিধা পাবে।
অনেক সালাম আলাইকুম রফিক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? ভালো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
তা আপনাদের শোরুমে চলে আসলাম, শুনলাম আপনাদের নিত্য নতুন কালেকশন আছে, হিউজ কালেকশন আছে।
জি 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 কালেকশন আছে।
সামনে ঈদ আসতেছে, তো অনেকেই চাইবে একটা ভালো গাড়ি কিনতে।
জি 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 জি
অনেক কষ্টের টাকা দিয়ে কিন্তু ভাই অটো গাড়ি কিনে মানুষ, তা ভালো গাড়ি দেওয়া যাবে তো?
জি জি গরিব মানুষ কিনে, হ্যাঁ জি, অনেক কষ্টের উপার্জন দিয়ে কিনে, তাই আমরা সবসময় স্বল্প দামে বিক্রি করার চেষ্টা করি, যারা একটা গরিব মানুষ নিয়ে তিন দৈনিক কাজ করে খাইতে পারে, তাদের এটা রিজিক।
রাইট। আচ্ছা আচ্ছা, গাড়ির কোয়ালিটি তো ভালো থাকবে।
কোয়ালিটি ইনশাল্লাহ সবকিছু কোয়ালিটি ভালো আছে। আমাদের এখানে সান্দিপুরা ও হ্যাঁ, এটা আলমদিনা 9 সিটের, দেখেন এটা আলমদিনা 9 সিট, সামনে বাম্পার পিছনে বাম্পার।
আচ্ছা, এটা কি আলমদিনার গাড়ি? আচ্ছা
হ্যাঁ জি জি, পিছনে আছে, এটা এই করা দিয়ে যাবো।
আচ্ছা, এটা বাম্পার করা আছে। আচ্ছা, এটা এস পাওয়ার গাড়ি।
তারপরে এটা এসপাওয়ার, জি এসপাওয়ারের গাড়ি, এটা কালার আছে, কালার আছে তিনটা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, সবগুলা গাড়ির কি তিন চারটা কালার আছে?
তিনটা চারটা কালার আছে, সামনে বাম্পার পিছনে বাম্পার আছে।
আচ্ছা, সব বাম্পার করা আছে।
হ্যাঁ সবকিছু হেভি আছে, সকেট জাম্পারও ভালো দেখার মতো।
আচ্ছা, ও
আপনি উঁচু জায়গাতে যান, ঢালতে যান, পানিতে যান, কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে খেলবে, বুঝছেন।
খুব সুন্দরভাবে খেলবে। আচ্ছা, পিছনে এটা কি গাড়ি?
আলাদা এটা হইলো গা যায় না, যায় না, যায় না।
ডায়না না? ওরে অস্থির কালার তো ভাই।
এটা সামনে এটা কালার আছে ভাই, এবং সামনে পিছনে লুকিং গ্লাস আছে।
এগুলারও কি কালার আছে? আচ্ছা,
আপনি মনে করেন গা এই দেখেন অটো, সবকিছু অটো সিস্টেম, হ্যাঁ সব অটো সিস্টেম, ডিজিটাল, সব ডিজিটাল, আমাদের ডিজিটাল এখানে কথা হচ্ছে।
মানে খুব সুন্দর সিস্টেম করা আছে না? আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা কি ডিজিটাল হবে? আচ্ছা ঠিক আছে, পিছনে এটা কি গাড়ি?
পিছনেরটা রনেক্স, এটা রনেক্স, জি জি রনেক্স, এটা কালার বুঝছেন।
এটা রনেক্স। আচ্ছা আচ্ছা, রনেক্স তো ভাইরাল গাড়ি, খুব সুন্দর কালার গুলা আসলে। আচ্ছা আচ্ছা, সিকিউরিটি লক।
এটা হলো গা আপনার সিকিউরিটি চাবি, এই সিকিউরিটি চাবি আছে, লক আছে।
আচ্ছা, সিকিউরিটি লক আছে আপনাদের না?
আপনি কোনোখানে যাবেন লক করে যাবেন, আল্লাহর মধ্যে চোরের থেকে সাবধান থাকবেন।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে চোরের প্রতারণা বাইরে আছে, এটার জন্য আমরা এই সিকিউরিটি চাবি দিচ্ছি।
মানে চোর নিতে পারবে না, এই ব্যবস্থা। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি স্যার।
তারপর এটা কি গাড়ি?
আপনি এটা আপনার স্যান্ডি, মিনি স্যান্ডি বোরাক বুঝছেন?
আচ্ছা, এটা স্যান্ডি মিনি বোরাক নাকি? আচ্ছা, স্যান্ডি বোরাক, এটারও কালার আছে।
হ্যাঁ, এটা কালার আছে, এটা দেখার মতো। হ্যাঁ, আপনি এটা পর্দা আছে, বৃষ্টি আসলে যাতে না ভিজান সাইড পর্দা আছে, প্রত্যেকটা গাড়িতে আমরা সাইড পর্দা দিয়ে দিতেছি যাতে বৃষ্টিতে না ভিজে।
আচ্ছা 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 আচ্ছা, বউ জামাই গাড়ি।
এটা হলো বউ জামাই গাড়ি, এটা দেখার মতো। জি জি, এটা বউ জামাই গাড়ি, দেখেন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ডিজাইন করেছেন।
হ্যাঁ, এটা হলো বউ জামাই গাড়ি, এই আলমদিনা, আলমদিনা।
আচ্ছা, আলমদিনা কোম্পানি না? আচ্ছা আচ্ছা, সিটগুলো কিন্তু খুব সুন্দর।
জি জি, সিটগুলো অনেক ই আছে, তাহলে দেখার মতো।
আচ্ছা দর্শক, আমরা প্রত্যেকটা গাড়ি নিয়ে আলাদা আলাদা আলোচনা করবো ইনশাল্লাহ।
জি জি, পর্দা এটাতে ঢাকা যাবে যাতে বৃষ্টি আসলে না ভিজে, উপরে পর্দা আলাদা আছে, এটা হ্যাঁ জি অ্যাডজাস্ট করা যাবে, অ্যাডজাস্ট করা যাবে যাতে বৃষ্টিতে কোনো প্যাসেঞ্জার না ভিজে।
হ্যাঁ হ্যাঁ, উপরে পর্দা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা দেখতেছি ভাই, এটা কি ফোল্ডিং সিট ভাই?
এটা ফোল্ডিং সিট আমরা এইভাবে রাখে, অনেক সময় যাতে মাথা না ঘুরায়, অনেক প্যাসেঞ্জার উল্টা, তখন আমরা এটার এই সিটটা এভাবে দিবেন, সামনে বসবে, এটা আপনার কোনো মাথা ব্যথা করবে না, মাথা ঘুরাবে না, না দিন শেষ, মাথা ঘুরানোর দিন শেষ।
আচ্ছা, এটা দেখান তো একটু সিটটা দেখান। বাহ, খুব সুন্দর সিস্টেম। তার মানে এখন আর মাথা ঘোরানোর দিন শেষ। আচ্ছা আচ্ছা, অনেক মা বোনরা উল্টা বসলে তাদের মাথা ঘোরায়, প্লাস বমি আসে তাদের।
আর উল্টা না, না ঘুম আসবে। এবং অনেক ফ্যামিলি একত্রে গেলে দেখা গেল অনেক আবার এভাবে ফোল্ডিং করে রাখতে পারবেন, ঠিক আছে, এভাবে থাকতে পারবেন।
হ্যাঁ, একসাথে সামনে বসে গেল। বাহ, খুব সুন্দর সিস্টেম।
এই দেখেন কত বাম্পারটা কত সুন্দর, বাম্পারটা এইরকম, পিছনে বাম্পার এইরকম সেরকম।
সামনের বাম্পারটা কেমন মোটা? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বাম্পার করা আছে।
চাকা দেখেন, মোটা চাকা, চাকা হেভি, আমাদের কালারও সেরকম কালার আছে আল্লাহর রহমতে।
চাকাটাও মোটা চাকা না? আচ্ছা আচ্ছা, হেভি চার্জার করা। আচ্ছা আচ্ছা
ডিজিটাল মিটার, এটা ডিজিটাল।
আচ্ছা, মিটারটা ডিজিটাল হবে।
জি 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 জি, 100% আল্লাহর রহমতে।
আচ্ছা, হেডলাইটটা কি প্রিমিয়াম কোয়ালিটি হবে একবারে 100%? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ভিতরে কিন্তু হিউজ কালেকশন আছে। এখানে যার সামনে দেখেন কত গাড়ি, আর ভিতরে কিন্তু প্রচুর কালেকশন আছে। আপনার যে ধরনের গাড়ি চান সব ধরনের গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন, দিতে পারবে এখান থেকে। সব ধরনের গাড়ি কালেকশন পাবেন। আর প্রত্যেকটা গাড়ির কিন্তু তিনটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনারা নিতে পারবেন। গাড়িগুলো ডেলিভারি করা যাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যে হিসাবে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে দিতে পারবো, যোগাযোগ করবেন আমাদের সাথে।
আর রেটটা কি অবশ্যই পাইকারি রেট থাকবে,
পাইকারি রেট ইনশাল্লাহ আল্লাহর রহমতে দামে বেশি পাবে না, আমাদের থেকে সহজ অনেক সুযোগ সুবিধা পাবে।
অনেক সুযোগ সুবিধা পাবেন।
আমরা মানুষের মতো এই 20,000 কম 10,000 এটা বলবো না, আমরা ধোকাবাজিতে নাই, আমরা হলো বাস্তবে বিশ্বাসী, আমরা বাস্তবে বিশ্বাসী।
আচ্ছা রাইট। আচ্ছা, চার্জার গুলা কি তামার চার্জার হবে না অ্যালুমিনিয়াম হবে?
তামা তামা সব তামা ইনশাল্লাহ, তামা
তামার চার্জার। আচ্ছা আচ্ছা, আর ব্যাটারি গুলা কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
গ্যারান্টি আর পাবে, 6 মাস পানি ব্যাটারি 6 মাস গ্যারান্টি পাবে, পাটা ব্যাটারি 2 মাস গ্যারান্টি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, 2 মাস গ্যারান্টি। আচ্ছা, এই বডি চেসিসের কি গ্যারান্টি থাকবে?
বডি চেসিস আপনার থেকে 2 থেকে 3 বছর গ্যারান্টি পাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
3 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, তো ভিতরে চলেন, ভিতরে তো আপনাদের কালেকশন আরো আছে নাকি?
আসেন আসেন, ভিতরে আর আছে, আসেন
দর্শক চলেন ভিতরে কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো, ভিতরে কিন্তু হিউজ কালেকশন আছে।
দেখেন আসেন। এখন আমাদের এই গোডাউনে দেখেন কালেকশন আছে, অনেক কালেকশন, আপনার যার যেটা মন চায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, গোডাউনে চলে আসি দর্শক দেখেন, হ্যাঁ হিউজ কালেকশন আছে দর্শক।
দেখেন অনেক অনেক আইটেম আছে, কালেকশন অভাব নাই।
সব ধরনের গাড়ি তো আপনাদের আছে নাকি?
জি জি, সব ধরনের আছে, দিতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিতে পারবো।
যে যে গাড়ি চাই দিতে পারবেন। আর গাড়ির কোয়ালিটি তো 100% ভালো, কোনো ভেজাল নাই তো?
সব 100% কোয়ালিটি সব, না কোনো ভেজাল নাই।
দর্শক দেখেন, যারা ভিডিও দেখে আসবেন সরাসরি অবশ্যই এখানে ভালো কিছু গাড়ির কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন। দেখেন হিউজ কালেকশন আছে, আর প্রত্যেকটা গাড়ির কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। সব ধরনের গাড়ির কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর ভাই কেউ যদি চায় ভিডিও কলে দেখতে, দেখানো যাবে?
ইনশাল্লাহ দেখানো যাবে,
যে আমি এই গাড়িটা দেখতে চাই, আমার এই গাড়িটা একটু ডিটেলসে ভিডিও কলে দেখান, দেখাতে পারবেন?
হ্যাঁ দেখা দিয়ে যাবো, সব দেখা দেবো, সমস্যা নেই। জি জি জি, মোটর কন্ট্রোল বক্স সবই দেখাইতে পারবো ইনশাল্লাহ।
সব দেখাতে পারবেন। আচ্ছা আচ্ছা, আর সব ধরনের গাড়ির কালেকশন কিন্তু এখানে আছে দর্শক দেখেন।
এখানে আরো আছে, ভিতর আছে, এটা 9 সিটের আছে,
ওনারা এখানে আসলে দেখেন মুরব্বী মানুষ, খুব ভালো মানের গাড়ি বিক্রি করে ওনারা।
এটা লাল,
এটা কি গাড়ি?
এটা আপনার সানডি, সানডি 9 সিটের এটা।
সানডি। আচ্ছা আচ্ছা, 9 সিটের গাড়ি না?
জি জি, এটা 9 সিটের গাড়ি, এটা সানডি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাড়ির কালেকশন এখানে আছে দেখেন দর্শক, অবশ্যই যোগাযোগ করবেন।
এই রনেক্স আছে, রনেক্স হ্যান্ড গিয়ার প্রত্যেকটা আমাদের
হ্যাঁ, এই যে রনেক্সের একটা কালার দেখেন, কি একটা কালার করছে, অস্থির একটা কালার, খুব সুন্দর একটা কালার করছে। আচ্ছা আচ্ছা, এটা হলো খোলা আসাদ নাকি?
এই মক্কা মদিনা, জি খোলা সাত মক্কা মদিনা।
আচ্ছা আচ্ছা
বডি বড় এটা ভাই, এটা কিন্তু 42 ইঞ্চি বডি আছে এটা।
আচ্ছা আচ্ছা, আরে বাবার কত বড় সিট, তিনজন এখানে অ্যাভেলেবেল বসতে পারবে, খুব সুন্দর।
এটা অনেক বড় সিট। জি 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 জি, এটা বড় সিট হবে। এটা হলো স্যান্ডি বোরাক, অরিজিনাল মিনি বোরাক স্যান্ডি, বুঝছেন?
আচ্ছা, স্যান্ডেল মিনি বোরাক, এটা অরিজিনাল হবে ভাই?
জি জি, ওইটা অরিজিনাল, অরিজিনাল ভাই, অরিজিনাল, হ্যাঁ কোনো ডুপ্লিকেট নাই।
একেবারে অরিজিনাল না, এটা খোদাই করে লেখা থাকবে। হ্যাঁ,
এই সামনে বাম্পার পিছনে বাম্পার একই, সেম টু সেম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, স্পেয়ার চাকা থাকবে নি সাথে?
জি জি, এক্সপ্রেস চাকা থাকবে, জগ থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, স্পেয়ার চাকাটা কি সুন্দর কভার করে দেওয়া।
এই যে টোল বক্স আছে দুইটা, দেখেন টোল বক্স আছে।
আচ্ছা, টোল বক্স দেওয়া আছে সাথে না?
জি জি, এটা টোল বক্স।
আচ্ছা, সিটের কোয়ালিটি কেমন হবে ভাই?
জি ভাই, কোয়ালিটি হেভি দেখার মতো, দেখেন সুপার মতো, সুপার সেটের ভিতরে মতো আরামে বসতে পারবে, নরম।
সিটের কোয়ালিটি কেমন হবে? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সিট। আচ্ছা, একবার বাসের সিট ফেল, খুব সুন্দর সিট।
জি জি, সুপার সিট পেন।
বাহ, তো দর্শক দেখেন এখানে কিন্তু আসলে হিউজ কালেকশন আছে।
আপনার ইউজ কালেকশন আপনার ই দেখেন, হ্যাঁ চাকা দেখেন পিছনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু একেবারে অস্থির কালেকশন।
এটা ডায়না, এটা গ্লাস হবে 5 মিলিয়ন, 5 মিলি গ্লাস, বুঝছেন?
আচ্ছা, 5 মিলি গ্লাস। আচ্ছা আচ্ছা
সব কোয়ালিটি
আচ্ছা, এই হেডলাইটটা কি প্রিমিয়াম কোয়ালিটি হবে একবারে?
প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, একবার প্রিমিয়াম কোয়ালিটি।
হেডলাইটটা দেখেন দর্শক কত সুন্দর, একেবারে দেখেন মোটরসাইকেলের হেডলাইটের মতো, খুবই সুন্দর।
এই দেখেন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি। ওই নামটা দেখেন, কালারটা দেখেন,
আচ্ছা, ডিজাইনটাও কিন্তু একবার সিএনজি ডিজাইন, ভিতরে দেখেন।
কালারটাও খুবই, এটা তিনটা কালার হবে।
আচ্ছা, এটারও কি দুইটা তিনটা কালার হবে আপনাদের?
জি জি জি,
চারটা কালার। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গাড়ি কিন্তু তিনটা চারটা কালার পাবেন আপনারা।
কালার আছে। জি জি, দর্শকরা যে কালার আছে সেই কালার আছে।
তো দর্শক অবশ্যই ভিডিও কলে দেখবেন, কথা বলবেন। যারা দূর থেকে আসবেন অবশ্যই কনফার্ম করে ভিডিও কলে দেখে তারপরে সরাসরি আসবেন। আর এখানে আসলে তো সরাসরি একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি, স্পেশাল ডিসকাউন্ট।
স্পেশাল তো থাকবে ইনশাল্লাহ, একটা ভালোবাসা থাকবে তো, কারণ এই রমজানে ঈদে সবাই চায়
জি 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 জি, আপনার চ্যানেল ইউটিউবে দেখে যারা আসবে তাদের জন্য একটা ভালো একটা স্পেশাল অফার থাকবে।
ভালো একটা গাড়ি, সবাই চায়, তো সেক্ষেত্রে ভালো একটা ডিসকাউন্টে ভালো একটা গাড়ি দিবেন।
জি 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 জি, আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো, সরাসরি যোগাযোগ করবেন।
আচ্ছা দর্শক দেখেন, এখানে কিন্তু চাইলে যে লোকাল গাড়িও আছে, আপনারা চাইলে লোকাল গাড়ি এখান থেকে বানিয়েও নিতে পারবেন। যারা চান যে লোকাল গাড়ি নেবেন তারাও কিন্তু চাইলে এই গাড়িটা বানিয়ে নিতে পারবেন। তো রফিক ভাই, আপনাদের ঠিকানা একটু বলবেন।
আমাদের ঠিকানা হলো কেরানীগঞ্জ, বাদামগাছতলা, আমিরাবাদ, tractor Jelani market, Keraniganj high road bus stand যেটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই।
জি, স্ক্রিনের নাম্বার থাকবে, সাথে সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে বাংলাদেশে কোন ডিস্ট্রিক্ট থেকে ডাইরেক্ট গাড়ি সরাসরি আসতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনার কোনো যোগাযোগের ব্যবস্থা খুব ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ। তো দর্শক অবশ্যই আসবেন, ভিডিও কলে কথা বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।